নমস্কার, Friends Tv আয়োজিত রোদের আলোয় অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রের থেকে এখানে উপস্থিত হয়েছি। এই কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রটি অনলাইন ও অফলাইন উভয়ভাবে শেখানোর ব্যবস্থা আছে। আজ এখানে যারা উপস্থিত হয়েছে তারা কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রের অনলাইন ক্লাসের ছাত্রছাত্রী। আমি শতশ্রী আইচ সরকার, কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রের শিক্ষিকা। প্রথমেই আমরা এখানকার যারা উপস্থিত আছে তাদের সকলের সাথে পরিচয় করে নেব। আমার বাঁদিকে আছে আরাধ্যা, তারপরে আছে পেখম, তারপরে সৌমিক, তারপর প্রজ্ঞা এবং সর্বশেষে বৈশাখী। ওরা নিজেদের এবার নিজেদের পরিচয়টা দেবে। প্রথমে যাব আরাধ্যার কাছে।
নমস্কার, আমি আরাধ্যা দ্বিবেদী, আমি ব্যারাকপুর থেকে আসছি। নমস্কার, আমি পেখম মুখার্জি, আমি ব্যান্ডেল থেকে আসছি। নমস্কার, আমি সৌমিক পাল, আমি কলকাতা গিরিশ পার্ক থেকে আসছি। নমস্কার, আমি প্রজ্ঞা মুখার্জি, আমি ব্যান্ডেল থেকে আসছি।
নমস্কার, আমি বৈশাখী দাস, টালিগঞ্জ থেকে আসছি।
আজ আমরা কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্র থেকে এখানে উপস্থিত হয়েছি। আমরা প্রথমে একটি স্তোত্র পাঠের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। অসতৌ মা সৎগময়,
তমসৌ মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়, আবিরাবির্ম জ্যোতিরুদ্রয়াতে দক্ষিণাং মুখং তেন মং পাহি নিত্যম।
ঠিক আছে, আজকে আমরা আমাদের অনুষ্ঠানটিকে দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমরা রাখছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কবিতা। প্রথমেই আমি চলে যাব বৈশাখীর কাছে। বৈশাখী, তুমি আজকে কি শোনাচ্ছ আমাদের বলো?
আমি বৈশাখী দাস, আমি আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরী
শোনা।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, ফুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা।
গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি হারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাই চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি হারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলই দিলাম তোলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে।
স্থির হও।
ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। নমস্কার।
বাহ, অসাধারণ। আচ্ছা, এবার আমি শুনবো আরাধ্যার কাছে আজকে। আরাধ্যা, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের কি শোনাচ্ছ?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা শোনাচ্ছি।
শোনাও,
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা। 7 8 27 আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে চলে। মা গো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে, গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশোনার বেলা।
জোরে জোরে।
মা গো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে, আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে, সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে। সকাল সাঁঝে তাদের করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেনি কি কোনো রকম হেলা।
পেছন।
ওর যদি সেই পুতুল নিয়ে ভাগেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে। নমস্কার।
এবার আমরা যাব পেখমের কাছে। পেখম, তুমি কি শোনাচ্ছ আজ আমাদের?
নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দামোদর সেঠ শোনাচ্ছি।
শোনাও।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দামোদর সেঠ। অল্পেতে খুশি হবে দামোদর সেঠ কি মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘিয়ে এনো, জলপাইগুড়ি থেকে এনো কই যেও, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চিনে বাজারের থেকে, এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলে বর খাটো নয় তিন মোর প্রয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিজিপির রেট কি।
খুব ভালো হয়েছে। প্রজ্ঞা, পেখম দুজনেই হচ্ছে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। ওরা এতদিন ভুবনেশ্বরে ছিল, এই কিছুদিন হলো ওরা ব্যান্ডেলে শিফট করেছে। ফলে ছোট থেকে না ওরা বাংলাটা সেভাবে শেখেনি, এই কবিতা শেখার মধ্যে দিয়ে ওদের বাংলা শেখা শুরু। ওই জন্য হয়তো ওদের ভাষায় একটু টান পাবেন আপনারা, তার নিজের গুণে আপনারা সেটা মার্জনা করে নেবেন। এরপর আমরা যাব সৌমিকের কাছে। সৌমিক, তুমি কি শোনাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের?
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাত সমুদ্র পারে শোনাবো।
আচ্ছা, শোনাও।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সাত সমুদ্র পারে। দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার, সাত সমুদ্র 13 নদী আজকে হব পার। নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই কো হরিশ ঘোড়া, তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি রে বাবার খাতা থেকে, নৌকা দে না বানিয়ে অমনি দিসমা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে, ততক্ষণে যে চলে যাব সাত সমুদ্র তীরে। এমনি কি তোর কাজ আছে মা, কাজ তো রোজই থাকে। বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে ডাকে, নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো। আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন না কো।
আমার এ যে দরকারি কাজ বুঝতে পারো নাকি? দেরি হলেই একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে, সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে। নমস্কার।
খুব ভালো হয়েছে। এবার আমরা যাব প্রজ্ঞার কাছে। প্রজ্ঞা, তুমি কি শোনাচ্ছ আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের?
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনের স্বাদ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাতে মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানায় উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থারথার কাঁপে পাতা পত্র, ওড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারা দিয়ে এড়িয়ে যেন কোথা যাবে। তারপরে হাওয়া যে নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। নমস্কার।
এবার আমরা আমাদের দ্বিতীয় পর্বে প্রবেশ করছি। দ্বিতীয় পর্বে আমরা বিভিন্ন আধুনিক কবির বিভিন্ন রকম কবিতা রেখেছি। আমরা আবার প্রথমে যাব বৈশাখীর কাছে। বৈশাখী, এই পর্বে তুমি কি শোনাচ্ছ আমাদের?
আমি আজকে কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা মেঘ শোনাব।
শোনাও।
কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা মেঘ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রে দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘনা? ঝরাতে পদ্মায় জল, ভরাতে যেই মেঘনা, সে ধারা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে? আমাদের ত্যাগ করেছো আমরা মন্দ বলে, ভালো আর হয় কি করে দুফোঁটা জল না পেলে? ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? নমস্কার।
বাইরে বৃষ্টি আর ভেতরে মেঘের বর্ষার কবিতা, পরিবেশটাই একদম অন্যরকম হয়ে গেল। এবার আমি যাব আরাধ্যার কাছে। আরাধ্যা, এই পর্বে কি শোনাবে আমাদের?
কবি দেবব্রত দত্তের লেখা কবিতা সুসংবাদ শোনা।
শোনা।
নমস্কার। কবি দেবব্রত দত্তের লেখা কবিতা সুসংবাদ। আমরা ছোট, অনেক ছোট, তোমরা কত বড়, তাই কি সুযোগ হাতে পেলে শাসন শুধু করো। রোজ তো পড়ি, স্কুলে যাই, বইপত্র আত্ম, কিন্তু যদি না যাই মাঠে শাসন করো না তো। সকাল বিকাল শুধুই পড়ি, যদি না যাই মাঠে বাচ্চুম বা সচিনকে কি খুঁজবে পথে ঘাটে। মাঠ আমাদের ডাক দিয়েছে, একলা কেন ছাদে, পড়ার সাথে খেলবো সবাই, জানাই সুসংবাদে। নমস্কার।
এবার আমরা যাব পেখমের কাছে। পেখম, তুমি এই পর্বে কি শোনাচ্ছ আমাদের?
নমস্কার, আমি কবিগুরু কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ছাগলের কাণ্ড।
আচ্ছা, শোনাও।
নমস্কার কবিগুরু, নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ছাগলের কাণ্ড। ছাগলেতে কি না খায়, কি না বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগল ভুল করে ফুল ভেবে এক গোলা উলকে গপ করে গিলে ফেলে, মরে পেট চুলকে। তারপরে ঘটলো কি বলে দিই সাচ্চা, এবছর মাঘ মাসে হলো তার বাচ্চা। বাচ্চার রূপ দেখে হাসি প্রাণ খুলে, গায়েটা সোয়েটার বোনা সেই উলেরে। নমস্কার।
ঠিক আছে, এবার যাব সৌমিকের কাছে। সৌমিক এই পর্বে কি শোনাবে আমাদের?
ভবানী প্রসাদ মজুমদারের লেখা একটি কবিতা শোনাবো।
আচ্ছা, শোনাও।
নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ঐতিহাসিক জলসা। তিন দিন তিন রাত গালে ঠেসে পান, জোর গান গেয়েছিল চেঙ্গিস খান। তাক ধিন ধিন তাক তেরে কেটে ধিন, তবলাতে কে ছিলেন আলাউদ্দিন। টুং টাং টুং টাং টুং টুং টাং, বেহালা বাজিয়েছিল হিউএনসাং। সারে গামা পাধা নিসা হারমোনিয়াম, সুলতানা রিজিয়ার ঝরেছিল ঘাম। বাদশাহ শাহজাহান বাজালেন ঢোল, সাথে নিয়ে 1700 করতাল খোল। জলের সাথে ছিল আরো মজার জিনিস, সব কিছু লিখে গেছে মেগাস্থিনিস। নমস্কার।
বাহ, খুব ভালো হয়েছে। এবার প্রজ্ঞা, প্রজ্ঞা কি শোনাবে আমাদের?
আমি কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা নেমন্তন্ন শোনাব।
শোনাও।
নমস্কার, কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা নেমন্তন্ন। যাচ্ছ কোথা? চাংড়ি কোথা? কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাধ। কি খেতে চাও? ছানার পোলাও। আহ দিচ্ছে কি আর আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদম, বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, খোঁজলি আমো, আমিও যাই না মশাই। নমস্কার।
এবার আমরা আরো কিছু কবিতা শুনবো। প্রথমে যাব আরাধ্যার কাছে। আরাধ্যা, বলো তুমি এখন কি শোনাবে আমাদের? আর একটা কিছু
কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি শোনাবো।
শোনাও।
নমস্কার, কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি। আমারও তো জন্ম মাগো 12ই জানুয়ারি, আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানে কি শুধু কম্পিউটার জানা? আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা? বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভেতর বাজছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড়লোক হয়েও আর আমি না হয় মানুষ। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। সত্যি তো আমরা সত্যি এখন হয়তো টাকার পিছনে ছুটছি, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষাটা হয়তো আমরা আমাদের সন্তানদের দিতে পারছি না। এই কবিতাটার মধ্যে দিয়ে হয়তো সেরকমই কোনো বার্তা পেলাম আমরা। এবার আমি যাব বৈশাখীর কাছে। বৈশাখী, তুমি কিছু শোনাবে এখন আমাদের?
আমি কবিগুরু রবীন্দ্রনাথের ঠাকুরের লেখা কবিতা কৃপণ শোনাব।
আচ্ছা, শোনাও।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপণ।
আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করিয়ে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।
আচ্ছা, আমরা আবার যাব আরাধ্যার কাছে। আরাধ্যা হয়তো আমাদের আর একটা কিছু শোনাবে। দেখি আরাধ্যা আর একবার কি শোনায় আমাদের।
নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ভবিষ্যৎ। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ্যজ্ঞে হব রে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারি, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারি। মূর্খ যারা, অজ্ঞ যারা, যে জন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই। থাকবে না গো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে বেদের ভেদের গ্রন্থি কোটি।
কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী, শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। নমস্কার।
এবার আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা প্রথমেই সকলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Friends Tv কে আমাদের সকলকে এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ Friends Tv র সমস্ত কলাকুশলীকে। আমরা আজকে উপস্থিত ছিলাম কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রতে থেকে। এই আবৃত্তি চর্চা কেন্দ্রটি অনলাইন অফলাইন উভয়ভাবে শেখানোর ব্যবস্থা আছে। আমাদের যোগাযোগ নম্বর 7001508052। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান এই নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সোশ্যাল মিডিয়ায় কবিতার বাড়ি একটি পেজ আছে, সেখানেও আমরা কন্ট্যাক্ট করে নিই আপনাদের সাথে। যদি আপনারা যোগাযোগ করতে চান এইভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকুন Friends Tv, চোখ রাখুন রোদের আলোয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি প্রতিদিন সম্প্রচারিত হয়। আপনারা সকলে মিলে দেখতে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।